তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কীভাবে এআই এর মাধ্যমে এআই ভ্লগ ভিডিওস বানাবে। তো তোমরা হয়তো দেখেছো, আমি তোমরা চেকও করতে পারো যে আমার যে ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে আমি একটা ভ্লগ ছেড়েছিলাম, ঠিক আছে? তো এখানেও তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই ভ্লগটা আমি সম্পূর্ণ এআই এর মাধ্যমে বানিয়েছি, পুরোটা একদমই ইজি করা যায়। তো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, এই জিনিসটা করতে তোমাকে যে হিউজ বেশি কষ্ট করতে হবে বা কিছু করতে হবে তাই না, সেটা না, কিন্তু তোমাদেরকে ভালো প্রম্পট জেনারেশনের একটা জিনিস জানতে হবে। এবার সবার ফার্স্টে আমি বলে রাখি যে এখানে কী কী টুল ইউজ করা হয়েছে। এখানে শুধুমাত্র দুটি বা তিনটি টুল ইউজ করা হয়েছে। এক নম্বর টুল হচ্ছে যেটা হচ্ছে চ্যাট জিপিটি আমাদের, আর সেকেন্ড টুল হচ্ছে সেটা হচ্ছে গুগল যেটা আছে এআই স্টুডিও সেটা, এবং থার্ড আছে ফ্লো। এবার আমরা কী কী মডেল ইউজ করেছি এর মধ্যে এর মধ্যে আমরা মডেল ইউজ করেছি চ্যাট জিপিটি ফাইভ ইউজ করেছি, আর যেটা গুগল স্টুডিওতে সেখানে আমরা ন্যানো বানানা ইউজ করেছি, এবং ফ্লোতে গিয়ে আমরা ওখানে থ্রি পয়েন্ট ওয়ান যেটা আছে Veo three point one fast, সেই মডেলটা আমরা ইউজ করেছি। তো সবার ফার্স্টে আমাদের এআই ভিডিও তৈরি করার জন্য তোমাকে যেতে হবে গুগল এআই স্টুডিওতে, ঠিক আছে? তো আমি নর্মালি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা একটি ভালো প্রম্পট লিখবে এবং তার মাধ্যমে সবার ফার্স্টে কীভাবে সেটা থেকে একটা ভালো ইমেজ জেনারেট করবে এবং দেন ভিডিও। তো সবার ফার্স্টে তোমাকে কী করতে হবে, ইমেজটা আগে জেনারেট করে নিতে হবে। তো তার জন্য আমি কী করব, এখান থেকে তোমাদের গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। তো গুগল ক্রোম ওপেন করে নেওয়ার পরে তোমাদের এখানে আসতে হবে রিমুভ বিজিতে। তোমাদের যদি কোনো ছবি, ভালো ছবি তোলা থাকে, ঠিক আছে, সেই ছবিটাকে তোমরা ব্যাকগ্রাউন্ড ইরেজ করে নেবে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডটা পুরো ভালোভাবে ইরেজ করে নেবে, তারপরে গিয়ে সেখান থেকে একটা ইমেজ জেনারেট করবে। আমি এখন এখানে লিখলাম রিমুভ বিজি। এই যে যে প্রথম ওয়েবসাইটটা যেটা আসে রিমুভ ডট বিজি, এটাই তো তোমরা এই লিঙ্কটাতে ক্লিক করবে, ঠিক আছে? এই লিঙ্কটাতে ক্লিক করার পরে তোমরা এই ওয়েবসাইটটা ওপেন হবে। ওয়েবসাইটটা ওপেন হওয়ার পরে তোমরা এখানে তোমাদের যে ছবিটি আছে ভালো মুখ যেটা ভালোভাবে বোঝা যাচ্ছে সেই ছবিটা ইউজ করবে। তো লিঙ্কটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে তোমরা কী করবে, সেই ইমেজটা তোমাদের এই আপলোড বাটন দেখতে পাচ্ছ, এই আপলোড বাটনে ক্লিক করবে। আপলোড বাটনে ক্লিক করার পরে এখান থেকে ইমেজটা আপলোড করে নেবে। তো বন্ধুরা, এআই ইমেজ জেনারেট করার জন্য তোমাদেরকে সবার ফার্স্টে জেমিনিতে চলে আসতে হবে, ঠিক আছে? জেমিনি জেমিনি এআই। তো এখানে আসার পরে তোমাদেরকে তোমাদের যে ইমেজটা আছে সেটা সিলেক্ট করতে হবে।
যেটা আমরা তোমরা যেটা তোমরা রিমুভ করে রেখেছিলে সেটা সেই ইমেজটা তোমরা ইউজ করবে। তো তোমরা এই ইমেজটা ইউজ করবে, ইউজ করে এখানে লিখবে যে ধরো তোমাদের যে আইডিয়া আছে ব্যাকগ্রাউন্ডটা কী করতে চাও, ঠিক আছে। তোমরা আমি এখানে লিখলাম যে ব্যাকগ্রাউন্ডে আমার থাকবে, ধরো এখানে লিখলাম, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডে থাকবে ব্যাকগ্রাউন্ডে থাকবে in the moon alien spaceship, ঠিক আছে। মুন সারফেস লিখে দিচ্ছি, মুন সারফেস আর সাথে এলিয়েন স্পেসশিপ স্পেসশিপ লিখে দিলাম এখান থেকে, এলিয়েন স্পেসশিপ। তো লেখার পরে এখান থেকে তোমরা জেনারেট বাটনে ক্লিক করবে, বা এখানে যেটা নেক্সট আছে সেই নেক্সটে ক্লিক করবে। এখান থেকে হয়তো নাও দিতে পারে, অনেক সময় দিয়ে দেয়। তো তারপর আমরা ন্যানো বানানো যেটা আছে ক্রিয়েট ইমেজ যেই কলা, সেই কলা চিহ্নে আমরা ক্লিক করবো আর কি, ভোট দেবো। তো যাই হোক, চলে আসলাম, দেখি এবার কি করে। এই তো ইমেজটা জেনারেট করছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখি কেমন ইমেজ জেনারেট করতে পারে। তো এই হচ্ছে ইমেজটা জেনারেট করেছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। মোটামুটি ভালোভাবেই ইমেজটা জেনারেট করেছে। এখানে তুমি ক্যামেরা অ্যাঙ্গেলও বলতে পারবে যে তুমি ক্যামেরা ধরে আছো, ঠিক আছে, সেলফি মোডে আছে, সেই হিসেবে পুরোটা মানে তোমার হাত এই সাইডে নিয়ে দেবে, দেখবে যে পুরোটা ক্যামেরা অ্যাঙ্গেল সেইভাবেই নিচ্ছে যে ভ্লগিং আকারে। তো এখানে আমি ইমেজটা এখন ডাউনলোড করে নেবো এখান থেকে। তুমি এইভাবেও করতে পারো, এটা কিন্তু তোমরা ফোনেও বানাতে পারবে, ঠিক আছে। এমন না যে আমার কাছে কম্পিউটার আছে বলে আমি বানাচ্ছি, কিন্তু ফোনেও বানাতে পারো। কম্পিউটারে কী হয়, কম্পিউটারে জাস্ট একটু মানে এই ধরতে টরতে সব কিছু ক্লিক টিক করতে একটু সুবিধা হয়। যে ডায়লগ আছে সেটাও বানিয়ে নিতে হবে। তো এখানে সবার ফার্স্ট আমি যেটা আছে গুগল ট্রান্সলেটে আসলাম। গুগল ট্রান্সলেটে এসে তো ওয়েবসাইটটাতে আসার পরে আমার এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করে নিতে হবে গুগল ট্রান্সলেটে। তো এখানে এবার আমি লিখব, বাংলাতেই লিখবো একদমই, যে ধরো একটা ফানি কিছু লেখা যায়। আমাকে একটু দু দু সেকেন্ড ভাবতে দাও, ঠিক আছে, কী লেখা যায়। দাঁড়াও, এভাবে লিখলে হবে না, পুরোটাই নিতে হবে, বাংলা সিলেক্ট হবে। হ্যাঁ, হ্যালো হ্যালো কি নিয়েছে দেখি বন্ধুরা, নিয়েছে এখন আছি চাঁদে, আমি এখন আছি ছাদে লিখেছে, যাই হোক ওটা ডবল এইচ হবে। আমি চাঁদে এসে হঠাৎ করে দেখি একটা এলিয়েন, এলিয়েন বানানটা কি নেবে দেখি কি, হ্যাঁ এলিয়েন স্পেসশিপ, স্পেসশিপ এলিয়েন জাহাজ, দেখি ঠিক আছে। এবার যে এই লেখাটা আছে, ঠিক আছে, তোমরা দেখো, হ্যালো বন্ধুরা আমি এখন আছি, এটা আমি ইংলিশেও লিখতে পারতাম কিন্তু এটা একটু ভালোভাবে করা যায়, যে ধরো চমকানো ভমকানো, দৌড়ে গেল, ঠিক আছে, লাফিয়ে উঠলো, যাই হোক। এবার এটা কি করতে হবে, এবার এটা তোমরা আরেকটা বিষয় লিখবে যে ডায়লগ, ঠিক আছে, এটা কিন্তু একটা ডায়লগ, তো ডায়লগ যে ব্যাপারটা সেটা দিয়ে দেবে। আর এইভাবে লিখলে কিন্তু তোমাকে ডাইরেক্ট বাংলায় প্রম্পট দেবে না, সেটা মাথায় রাখবে, তোমাকে ডায়লগ ডাইরেক্ট বাংলায় প্রম্পট দেবে না। তো তার জন্য তোমাদেরকে আরেকটা জিনিস লিখতে হবে এখানে, সেটা আমি কেটে দিচ্ছি, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি পরে। এখানে লিখতে হবে must be dialogue in Bengali, ঠিক আছে। এবার এই জিনিসটাকে আমরা কপি করি, কপি করে এসে এবার তোমাদের কি করতে হবে, তোমাদের চলে আসতে হবে ফ্লোতে। তো এটা আমি এখান থেকে কেটে চলে আসলাম। ফ্লোতে চলে আসার পরে এখান থেকে এই যে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে ক্লিক করবে। তো আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম।
তো ফ্লোতে চলে আসার পরে এই যে তোমরা দেখতে পাচ্ছ টেক্সট টু ভিডিও করা আছে, এখান থেকে আমি টেক্সট টু ভিডিও সিলেক্ট করবো না, এখান থেকে আমরা করবো ফ্রেমস টু ভিডিও। তো ফ্রেমস টু ভিডিওতে চলে আসার পরে এখান থেকে তোমরা যে নিচের প্লাস আইকন দেখতে পাচ্ছ, প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে যে আমরা ইমেজটা তৈরি করে রেখেছিলাম গুগল এআই স্টুডিও থেকে, তো সেখান থেকে তোমরা এই ইমেজটা সিলেক্ট করবে তোমাদের ফোল্ডারে গিয়ে। এই ধরো এই ইমেজটা আছে, ঠিক আছে, এই ইমেজটা আমি সিলেক্ট করলাম। আমি এখান থেকে ল্যান্ডস্কেপ মোড না করে পোর্ট্রেট মোডে করব। তো এখান থেকে আমি পোর্ট্রেট মোডে আসার পরে এই যে ক্রপ অ্যান্ড সেভ করার পরে ওই বাটনটাতে ক্লিক করার পরে এই ইমেজটা এখানে আপলোড হবে। তো দেন এখান থেকে তোমরা এই যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটা দেবে। তো ইমেজটা এখানে দেখো সিলেক্ট হয়ে গেছে। এখন আমি এই লিখলাম dialogue, hello friends, I am on the moon now. Okay, এখানে রুফ দিয়ে দিয়েছে, মুন, এখানে আমি লিখলাম মুন, এখানে মুন ফুন লিখে দিয়ে রুফ কেন লিখেছে কে জানে, আমি কি রুফ লিখেছিলাম? চলো এবার আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করি। তো আমি মডেলটা এখানে কিন্তু এই যে ভিউ থ্রি পয়েন্ট ওয়ান যেটা আছে এটা সিলেক্ট করলাম।
নমস্কার বন্ধুরা, আমি এখন চাঁদে আছি। যখন আমি চাঁদে এলাম, আমি হঠাৎ একটি এলিয়েন জাহাজ দেখলাম।
তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ, তো এটাই আমি পুরোটা এআই এর মাধ্যমে করেছি। তো তোমরা কিন্তু এই ভিডিওটা ছেড়ে তোমরা ইনস্টাগ্রাম ইউটিউবে ছাড়তে পারো, এখান থেকেও তোমরা মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারো। আর এইভাবেই করে পুরোটা জিনিসটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।